আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাস থেকে বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে আপনারা আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদের মাঝে আছি গোলাম কিবরিয়া ইসলামিক টিভির সাথে। সকল সময়, দীর্ঘ সময়, দীর্ঘদিন আমার কন্টেন্ট আপনারা দেখে থাকেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই চ্যানেল, এটাও আমার পার্সোনাল। এই চ্যানেলও আপনারা পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা, সকলকে ঈদ মুবারক। সমস্তভাবে কোরবানি ঈদ উদযাপন করবেন। আর আমাদের এই চ্যানেলের সদস্য যদি হয়ে থাকেন, আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোন জেলা থেকে আপনার ভিডিও দেখছেন কমেন্টস করতে ভুলবেন না। কিবরিয়া ভাইকে যদি ভালোবাসা দিতে ইচ্ছুক থাকেন, অবশ্যই আমাদের অনুরোধ থাকবে পুরো ভিডিও আপনারা দেখবেন, কারণ আপনাদের ভালোবাসা না পাইলে আমরা কাজে আসতাম না। তো দর্শক, আপনারা অসংখ্য ভালোবাসা দিয়ে থাকেন আমারে। তো আমার বড় ভাই যিনার শরীর অসুস্থ, অসুস্থতার মধ্যে দিয়েও আপনাদের দোয়া ভালোবাসায় সুস্থ হয়েছে। তো তার এই ক্ষুদ্র কাজ যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। এবং আমি ইমরান ভাই সকলের মাঝে একটাই কথা বলবো, এটাও আমার চ্যানেল, সমস্ত মিডিয়ার ভাইদেরকে আমরা বলি আমাদের সাপোর্ট দিবেন। আমাদের ক্লিপ যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মতামত আপনারা জানিয়ে দেবেন। আমি আপনাদের ঘরেরই ছেলে বলতে পারেন, ঘরের মানুষ। আপনারা এই পর্যন্ত সাপোর্ট দিয়ে কিবরিয়া ভাই, অসংখ্য মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন তাদের কাজে আমি বলবো যে আমি ইমরান এখনও ছোট। আমি কাজে আসার সময় ভাই আমার একটা ফোন ছিল না, তো আমার কাজের রঙই ছিল একটা অন্যরকম। আমি যে ক্যামেরার সামনে এখন কথাগুলো বলি, আগে আমি কথা বলতে পারতাম না, তেমন একটা আনইজি ফিল করতাম। এখন আলহামদুলিল্লাহ দর্শকের দোয়া ভালোবাসায় আমি আছি। আপনাদের হৃদয়ের মানুষ গোলাম কিবরিয়া ভাইয়ের সাথে থাকতে ভুল করবেন না। এবং তার যত ইসলামিক কন্টেন্ট আছে, সঙ্গীত আছে, আমির হামজা সাহেবের মাহফিলগুলো আছে, সবাই তাকে একটা দিনের সাথে সাবস্ক্রাইব বা এমন না করতে ভুলবেন না। এবং কুরবানি নিয়ে যার কাজ, যে কাজ দিবে ইনশাল্লাহ কাজের মধ্যে দিয়েই তার কাজে আসা সাড়া দিবেন। ভিডিও আমরা লম্বা করে ফেলছি। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ কামনায় এখানেই শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।